ভারতীয় ভূখণ্ডে অবৈধভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে আবারও অভিযান জেলা পুলিশের। এবার একই সাথে পুলিশের জালে গ্রেফতার বারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ দুই শিশু। ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু করে বুধবার তাদের নদিয়ার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা যায়, ওই বাংলাদেশিরা গত তিন থেকে চার বছর আগে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে। এরপর পশ্চিমাঞ্চলের বিভিন্ন স্থানে আশ্রয় নেয় তারা। তারপর ভারতীয় দালালদের সাহায্যে আবারও অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য নদিয়ার হাঁসখালি থানা এলাকায় প্রবেশ করে। খবর পেয়ে হাঁসখালি থানার পুলিশের একটি বিশেষ টিম ঘটনাস্থলে অভিযান চালিয়ে ওই বারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করে। অন্যদিকে যে সমস্ত ভারতীয় দালাল অনুপ্রবেশকারীরা সাহায্য করেছিল তাদের ধরতে পুলিশের তরফ থেকে চলছে অভিযান। সম্প্রতি বিগত কয়েক মাসে অনুপ্রবেশকারী গ্রেফতারের সংখ্যা প্রায় চারশো, তবুও বেড়েই চলেছে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ। সীমান্তে বিএসএফ এর নজরদারি নিয়ে বারংবার প্রশ্ন তুলছে রাজ্য সরকার সহ সীমান্তবর্তী এলাকার বসবাসকারী মানুষ। কিভাবে ঘটছে অনুপ্রবেশ? জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, যতই বিএসএফ এর নজরদারি এড়িয়ে বাংলাদেশিরা অনুপ্রবেশ করুক না কেন, কাউকেই রেয়াত করা হবে না। লাগাতার অভিযান চালিয়ে প্রত্যেককে গ্রেফতার করা হবে। শুধু তাই নয়, যে সমস্ত ভারতীয় দালাল অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে তাদেরকেও বেছে বেছে গ্রেফতার করা হবে।